শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে ছাদে আসলাম। সকাল সকাল মানে তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, আর আমার সকাল তো অনেক আগেই শুরু হয়। যে ঠাকুর ঘরের এখান থেকে ভিডিওটা শুরু করছি। চলো মেশিনে কিছু কাচলাম, সেগুলো নিয়ে আসলাম, এখন ছাদে মেলবো। চলো আবার বেলাতেও কিছু <laughs> কয়েকটা আছে। চলো মেয়ে জ্যাকেট পরে গেছে ব্ল্যাকের, ওটা মেশিনে কাচেগুলো হাতেই কাচতে হবে। চলো তাহলে ছাদে মেলে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। 15 হয়ে গেল, দেখো এই যে সব মেলে দিয়ে গেলাম। চলো একটু ওদের কাছ দিয়ে ঘুরে নিয়ে আসি। সব জল দিতে হবে, এখন খুব রোদ উঠছে তো, শুকিয়ে যাচ্ছে সব ফুল। এখানে এই চন্দ্রমল্লিকা দেখো, ডালিয়া গাছে পোকা ধরে গেছে। এই এত লাস্টে হয়েছে না, মানে মাথায় কুড়ি এসছে। গাছগুলো তো শীতকালে কুকড়ে গেছিলো, এখন দেখছি আবার পোকায় খেয়ে নিয়েছে। সূর্যটা দেখো কি সুন্দর তেজ আজকে। ওই যে পাশে একটা গোলাপ ফুটেছে দেখেছো, ওখানে গেঞ্জিগুলো এখানে দিয়ে গেল। এই দেখো আর একটা ফুটছে, এর কালারটা খুব সুন্দর না, আমার মেয়ের খুব পছন্দের কালার বেবি পিঙ্ক। আর আমার না এই ফুল গাছটা এত ভালো লাগে, দেখো গাছ ভর্তি, ছোট্ট গাছে গাছ ভর্তি থোকা থোকা ফুল হয়েছে। চলো চলে যাই।
তারপর দেখো ছাদ থেকে নেমে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার রান্না তো বসাতে হবে, তাই রান্না বসিয়ে দিয়েছি। আর টিফিন ওই পাটিসাপটা ছিল, একটু মাইক্রোওভেন একটু গরম করে খেয়ে নিয়েছি। আর মেয়ে কালকে তরকারি ছিল, একটু অল্প একটু ভাত খেলো। এই যে আলু শিম দেখো কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এটা পোস্ত করছি, খুব ভালো হয় জানো তো। আর বেশ লঙ্কা টঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিয়েছি। আর আমি যখন পোস্ত বাটি না একটু দুধ দিয়ে দিই, কারণ এখনকার তো পোস্ত দিয়ে আর দুধ বেরোয় না, ওই জন্য অল্প একটু দুধ দিয়ে দিই। আর দেখো একটু নাড়াচাড়া করলাম, পোস্ত তো বেশি ভাজে না, একটু নাড়াচাড়া জাস্ট করে নিলাম নিয়ে। আর আমি কিন্তু পোস্ত একদম পুরো ফ্যাকাশে সাদা করি না, তাহলে তো কেউ খাবে না আবার, ওই জন্য একটু হলুদ দিই, খুব বেশি না, সামান্য একটু। এবার দেখো পোস্ত দেওয়া জলটা দিয়ে দিলাম, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। এই দেখো আমার একদম থকথকে পোস্ত হয়ে গেছে। আর আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি বন্ধুরা। পোস্তটা এত ভালো হয়েছিল না, মানে ঝাল ঠাল সব কিছু সমান হয়েছিল, খুব ভালো হয়েছিল। একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এরপর করছি দেখো ডিমের ডালনা করবো একটু। রাত্রিবেলা আমি আর ডিম খাবো না, একবেলা যেহেতু মানে ডিমটা না একবারই খাই, যখন করি একবারই খাই। তোমাদের দাদাভাইকে একটা দেবো রাতে, কারণ আমাদের দুজনেরই তো এখন ইউরিক অ্যাসিডের প্রবলেম, ওই জন্য ওকে একটা দেবো রাত্রে। আর ওই জন্য দেখো মানে ইচ্ছে করে শীতকালে একটু ডিমের ডালনা টালনা খেতে, ভয়ে খাই না।
কি বলবো আর, কোনো ডাক্তার বলবে ডিম খেলে কিছু হয় না, কেউ কোনো ডাক্তার বলছে ডিম খাওয়া ভালো না। কোন দিকে যে যাবো আমরা। যাই হোক, পেঁয়াজ আলু রসুন সমস্ত কিছু ভেজে নিই। এবার দেখো এই যে আদা বাটা, জিরে বাটা, মটরশুঁটি, আর মটরশুঁটি না ডিমের ডালনাতে দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর আমি কিন্তু মটরশুঁটি তোমরা দেখো ওই মশলার সাথে দিই, কারণ ভেজে দিলে তাহলে আর খুঁজে পাবে না, আর ছাপ ফটফট করে ছিটে যাবে। আর মশলার সাথে দিলে একদম গোটা থাকবে। এই যে দেখো টমেটো টমেটো সব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি আলুটাকে। আর ডিমের ঝোল খেতে দেবে শীতকালে বেশ খারাপ লাগে না, রাত্রিবেলা ডিমটা খাই না, একবার একটা খাই, মেয়েকে দিই, আর ওই জন্যই। আর তোমাদের দাদাভাইকে তো খুব একটা দিই না, ওর জন্য মাছই রাখি। আজকে মাছ আর নেই বলে, তাহলে রাত্রিবেলা ওকে ডিম দিতাম, আমি আর খাবো না। তাও আবার তোমাদেরকে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, যে ও আবার ওর থেকে আমাকে একটু দিল, মানে বললো যে না আমিও গোটা খাবো না, মানে ভয়েই আমরা খাই না, কি বলবো। অথচ আমি ডিম সেদ্ধ আগে না অনেক আগে টিফিনে খেতাম, টিফিনে খেতে তোমরাও দেখেছো ভাতের সাথে সেদ্ধ দিয়ে খেতাম, যেহেতু পুজো দিই তো ডিমটা খেয়ে আর দিই না, কিন্তু সেটাও এখন বন্ধ হয়ে গেছে। অথচ আমার শরীরের যে কন্ডিশন না, আমার ডিম সেদ্ধ খাওয়া উচিত, কিন্তু ওই যে একদিকের জন্য আর একদিক মানে খারাপ হবে। যাই হোক, কিছু বাসন জমেছে বলে ওই টিফিন টিফিন খাওয়া, তাহলে এগুলো একটু উদ্ধার করে নিই, কারণ সিঙ্কে বাসন জমলে আর ভালো লাগে না। পরে শুধু কড়াটা থাকবে আর দুই একটা হাতা খুন্তিগুলো থাকবে, ঠিক আছে, মাজা যাবে। ওইদিকে জানলাটা খুলে দিলাম রোদ আসছে বলে, আর এদিকে জানলাটা তো খোলা যাবে না, এখন রান্না করছি। মাঝে মাঝে না আমার ফোনটা একটু দেখো একটু ডিস্টার্ব করছে, একবার আলো হয়ে যাচ্ছে, একবার এরকম হচ্ছে। আর রোদটা বেশ ভালো লাগছে জানো তো, পায়ে পড়ছে তো রোদটা, আর বাসনটা মাঝে কোনো অসুবিধা হচ্ছে না। আর তোমাদেরকে বলি, আমার এই সিঙ্কের কলের জলটা কিছুক্ষণ গরম জল বেরোবে, তারপর ঠান্ডা বেরোবে। হ্যাঁ দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আমার ডিমের ডালনা একদম রেডি। একটু ঝোল ঝোল করলাম, খুব ভালো লাগে। আর একটু আলু ঠালু বেশি করে দিলাম, কালকে মেয়ের টিফিনে হয়ে যাবে। আমি তো ওই চিন্তা করেই করি, কারণ মেয়েটা খুব ভালোবাসে, ওকে যে একটু লুচি টুচি করে দেওয়া হয়, ডিমের আলু আর ঝোল দিলেই ওর মানে ভালো লাগবে। এই দেখো অল্প একটু ডাল, সকালেই ডালটা করা হয়েছিল জানো তো, সেটা একটু গরম করে নিলাম। এবার এই যে সমস্ত হয়ে গেছে রান্না, বাসন টাসন মাজা, গ্যাস ট্যাসও পরিষ্কার হয়ে গেছে। ফাইনাল টাচটা তোমাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও। বলো সাবস্ক্রাইব করতে কি কোনো তো মানে কি বলবো, তোমার আলাদা এক্সট্রা নেটও খরচা হবে না, কিছুই খরচা হবে না, তাই না? একটু ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক দিয়ে তোমরা সবাই একটু ভিডিওটা দেখো। তোমাদের লাইক একটা আমার, তোমাদের মানে একটা লাইক যদি আমার একটু উপকারে লাগে তাহলে সেটা তো খারাপ না বলো।
চলো অনেক গল্প করলাম তোমাদের সাথে। আর এই যে দেখো গল্প করতে করতে আমার এদিকটা পুরো পরিষ্কার হয়ে গেল। এখন আবার ওইদিকে ইগুলো পরিষ্কার করতে হবে। এই যে টাইলসগুলো একবার মোছা হয়ে গেছে, তোমাদেরকে বললাম এটা ফাইনাল টাচ। চিমনিটা একটু মুছে দিলাম। চিমনিটা যে কবে একটু সার্ভিসিং করা হবে, মানে আমার কি বলতো জিনিস টিনিস না মানে এরকম হয়ে শুধু শুধু নষ্ট হয়ে যাবে, সেটা খুব খারাপ লাগে। আর এর চিমনি তো সার্ভিসিং বেশি মানে অন্তত বছরে 3 বার করাই উচিত, সেখানে আমার একবার বাদ হয়ে যাচ্ছে। ওই জন্যই এই ঠান্ডাটাই যত নষ্টের গোড়া, এই জন্যই কত কাজ যে হচ্ছে না কি বলবো। আর ঠান্ডা অবশ্য চলে যাবে, তারপরে পচা গরম আবার চলে আসবে, তখন আর এক জ্বালা হবে। এই যে দেখো যতটা পারছি একটু মুছে টুচে নিচ্ছি। ওই যে আলতো ধুলোগুলো চিমনির ওপরে এসে, আমি আবার মাঝে মাঝে বলি তোদের কি আর জায়গা নেই, চিমনির ওপরেও এসে বসতে হবে? এই ধুলো মানে আর কদিন পরে তো আরও ধুলোর উৎপত্তি হবে। দেখো এদিকে জানালাটা এবার খুলে দিচ্ছি, কত আলো হয়ে গেল। এবার দেখো বেসিন পরিষ্কার, আর বেসিন পরিষ্কার করছি, চারিদিকে শুধু আলো। দেখো এই এতক্ষণই থাকবে জানো তো, যেই আমার এই সব কাজ টাজগুলো হয়ে যাবে না আস্তে আস্তে, মানে এই একটার পর থেকে এখানে মানে আর অত সূর্যের আলোটা আবার ঘুরে যাবে, তখন আবার ওই দিকটা চলে যাবে না, আর আমার মানে পেছন দিকটা চলে যাবে। আবার দুটোর পর থেকে আবার রোদটা আসবে, এই 3:30 এরম 3:45-র দিকে রোদটা এখানে থাকে। তখন তো আমি আবার খেয়ে দিয়ে ছাদে চলে যাই, একবারে জামা কাপড় গাছে জল, সমস্ত কাজগুলো যে আমার থাকে, কাজের তো আর শেষ নেই, সারাদিন রয়েই গেছে। এখনও জানো তো ঘর হাফ মোছা হয়েছে, হাফ মোছা বাকি আছে। দুটো ঘর হয়েছে, ওই রান্না করতে করতে মুছেছি, আর হাফ মেয়ের ঘরটা ডাইনিংটা মোছা বাকি আছে। চলো বেসিনটাও পরিষ্কার হয়ে গেল। দেখো একটু টাইলস টাইলস সামনে যা আছে যতটা পারি, মানে ওয়েদার যদি একটু ভালো থাকে না, একটু রোদ টোদ আসে, তখন কিন্তু কাজ করতে এনার্জি লাগে। আর ওই ঠান্ডা মানে মেঘলা, তখন আর কাজ করতেও ভালো লাগে না। যতটুকু না করলে নয়, করতে হবেই, করতে তো হয়ই। এবার দেখো বললাম না মোছা বাকি আছে, এই মেয়ের ঘর মুছে মেয়ে স্নান করতে ঢুকে গেছে, আমি এই ফাঁকে এখানটা পুরো ডাইনিংটা ভালো করে মুছে দিচ্ছি। আর আজকে তো সকালে মেশিনে কাচা হয়ে গেছে, আর স্নানের আগে ওই যা গায়ে আছে, আর মেয়েরটা মেয়ে কেচে দিয়েছে একবার, হয়ে গেছে। ভালো করে এই জায়গাটা মুছে নিচ্ছি। আর কি বলো তো, মোজাইকে না যতই ভালো করে মোছা হয় কিন্তু সেরকম গ্লেজ আর থাকে না।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও দেখো বেশ জবা পেয়েছি, সবাইকে দিতে পেরেছি, যত মানে বজরংবলী যত কালীমাতা আছে সবাইকে দিয়েছি। কালকে আর জবা মানে একটা দুটো ফুটবে, যে যা ফুটছে তাই অনেক। আজকে একটা অপরাজিতা পেয়েছি, আর গাঁদা ফুল ছিল, সব পুজো দিয়ে দিলাম, এগুলো কেনা গাঁদাই। এই দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম। শনিবারে অনেক রকমই হয়ে যায় জানো তো, ডাল, এই যে বাঁধাকপি তরকারিটা ছিল সেটা গরম করে নিয়েছি, তারপরে তোমার পোস্ত রয়েছে, ঝাল ঝাল পোস্ত একদম শুকনো শুকনো আলু শিম দিয়ে সব পাঁপড় চাটনি যা ছিল নিয়ে নিলাম, ডিমের ডালনা একদম মটরশুঁটি টুটি দিয়ে ভাত একদম ধোয়া উঠছে। এই যে মেয়ে বলছে তাড়াতাড়ি দাও ঠান্ডা হয়ে যাবে নাহলে, চলো খেয়ে নিই।
তারপর দেখো সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে নিজের জন্য এক কাপ চা বসিয়ে নিলাম। এই দেখো কাজ কীভাবে আমার বাড়ে, চায়ের কতগুলো একটু ফোঁটা পড়ে গেল, ওটা আবার এখন মুছতে হবে, নাহলে তো সঙ্গে সঙ্গে আবার কালো কালো পিঁপড়ে এসে হাজির হয়ে যাবে বলার সাথে সাথেই। চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে দেখো একটু মেয়ে এইসব মুড়ি দিয়ে খাওয়াবে, একটু ভেজ পকোড়া বানিয়ে নিচ্ছি জানো তো, বেশ ভালো হয়েছিল, খুব ক্রিস্পি হয়েছিল। ওই যে চালের গুঁড়োটা ছিল না, চালের গুঁড়ো টুড়ো সব দিয়েছি, আর একটু কালো জিরে, বাঁধাকপি, একটু গাজর সব গ্রেট করে করে দিয়েছি। বাঁধাকপি একটু কাটা ছিল। চলো পকোড়া দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা ভিডিওটা দেখছো একটু।